নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে যে উপায়টা বলবো তা আপনাদের শুক্লপক্ষের বৃহস্পতিবার না হলে শুক্রবার করতে হবে। চলছে এখন শুক্লপক্ষ, আপনারা করে ফেলুন ঝটপট করে। এই উপায়টা আমি করে উপকার পেয়েছি, তাই আপনাদের কাছেও শেয়ার করতে চলে এলাম। বন্ধুরা, কোটিপতি হওয়ার উপায়। এক্ষুনি আপনারা হয়তো বলতেই পারেন যে আপনি কি তাহলে কোটিপতি হয়েছেন? দেখুন বন্ধুরা, কোটিপতি হওয়ার উপায় এটা কিন্তু খুবভাবে ট্রেন্ডিং। এই উপায় করলে আপনাদের দশ দিক দিয়ে টাকা আসবে, প্রচুর পরিমাণে টাকা আসবে, প্রচুর পরিমাণে টাকা রোজগারের পথ আপনারা পেয়ে যাবেন। যে দিক দিয়ে হোক আটকে থাকা টাকা যেভাবে উপায়ে হোক আপনারা টাকা ফিরে পাবেন। তাই বন্ধুরা, আমি এই টোটকা বা উপায় এক মাস করে ফল পেয়েছি, তাই আপনাদের কাছেও শেয়ার করতে চলে এলাম। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে দিন। ছোট্ট এই একটি ভিডিও করবে কিন্তু আপনাদের হাজার সমস্যার সমাধান। শুক্লপক্ষের বৃহস্পতিবার না হলে শুক্রবার কি করতে হবে? যদি আপনাদের সামর্থ্য হয় তাহলে একটি রূপোর পাত্র নিতে হবে। রূপোর ছোট্ট প্লেট বা ছোট্ট বাটি নিতে হবে। যদি না পারেন তাহলে মাটির অন্তত একটি মাটির ঘটি অন্তত জোগাড় করবেন, এটা তো সকলেই পেয়ে যাবেন। আর কিচ্ছু আপনাদের লাগবে না বন্ধুরা, শুধু যদি পারেন রূপোর প্লেট বা রূপোর ঘটি ছোট ব্যবহার করতে, না হলে মাটির ঘটি বা মাটির বাটি। মাটির ঘটি হলেই খুব ভালো হয়। এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস জোগাড় করে নেবেন। তার সাথে সাথে আপনাদের একটি হলুদের গাঁট লাগবে। রান্নাঘরে চলে যান, ওটা সহজেই পেয়ে যাবেন। এখন অবশ্য সকলের রান্নাঘরে গুঁড়ো হলুদ পাওয়া যায়। সেক্ষেত্রে যাদের গোটা হলুদ নেই তারা দশকর্মার ভাণ্ডার থেকে গোটা হলুদ, শুকনো গোটা হলুদ আপনারা জোগাড় করে নেবেন। এক্ষেত্রে আপনারা যদি জানেন যে আপনাদের বৃহস্পতি গ্রহ আপনাদের কুণ্ডলিতে কোন ঘরে বসে রয়েছে, যদি প্রথম ঘরে বসে থাকে তাহলে একটা হলুদ, চতুর্থ ঘরে বসে থাকলে চারটে হলুদ, সপ্তম ঘরে থাকলে সাতটা হলুদ, দশম ঘরে থাকলে দশটা হলুদ, এইভাবে হলুদের সংখ্যাটা নেবেন যিনি করবেন তিনি। কিন্তু যদি আপনারা না জেনে থাকেন যে কটা হলুদ নেবেন বা কোন ঘরে বৃহস্পতি গ্রহ কোন ঘরে আপনাদের কুণ্ডলিতে রয়েছে, সেক্ষেত্রে আপনারা একটাই হলুদের কাঠ বা হলুদ ব্যবহার করতে পারেন।
আর নিয়ে নেবেন অক্ষত আতপ চাল। অক্ষত আতপ চাল নিতে হবে আপনারা যে পাত্রটা নিচ্ছেন সেই পাত্রটি ভর্তি করে। তার আগে মনে রাখবেন বন্ধুরা, অক্ষত আতপ চাল, অক্ষত মানে কোনো রকমভাবে ভাঙা হবে না, পোকা হবে না, নষ্ট হয়ে যাওয়া হবে না, দাগ লেগে যাওয়া হবে না। চালগুলো সুন্দরভাবে আপনাদের বেছে নিতে হবে, একটা চালও যেন ভাঙা না থাকে। ঘটিটা সেই সাইজেরই নেবেন, খুব ছোট্ট যদি করেন ছোট সাইজেরই নেবেন, তবে চালগুলো যেন বেছে পরিষ্কার নিতে নেওয়া হয়। তো শুধু কি করবেন, একটা ঘটি নেবেন, ঘটিতে হলুদের গাঁট নেবেন, তার সাথে অক্ষত আতপ চাল নেবেন। আর এই চাল আর হলুদ যাতে তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায় সেক্ষেত্রে নিয়ে নেবেন একটি বড় সাইজের কর্পূরের ঢেলা বা কর্পূর। যেই কর্পূরগুলো ট্যাবলেটের মতো প্যাকেটে বিক্রি হয় সেগুলো নেবেন না, যেগুলো চৌকো আকারের একটু বড় সাইজের প্যাকেট করে বিক্রি হয় সেগুলো নিলে তো খুবই ভালো, না হলে বাজার থেকেই দোকান থেকে ঢেলা আকারে বড় সাইজের কর্পূর নিলে আরও ভালো। তো লাগবে এই তিনটি মাত্র জিনিস, আপনারা চাইলে আবারও শুনে নিতে পারেন। শুধুমাত্র লাগবে বন্ধুরা হলুদ, অক্ষত আতপ চাল আর কর্পূর। এই তিনটি জিনিস একসাথে ঘটির মধ্যে নিয়ে আপনারা আপনাদের বাড়ির ঈশান কোণে রেখে দিন। ঈশান কোণে রেখে দিন, নর্থ ইস্ট কর্নারে, ঈশান কোণ অর্থাৎ উত্তর উত্তর পূর্ব কর্নারে ঈশান কোণে রেখে দিন। রেখে দিয়ে ভুলে যান যে ওই ঘটিটা রেখেছেন বা কী রেখেছেন, কবে রেখেছেন। ঘটি রেখে ভুলে যান দিনের পর দিন। তারপর শুক্লপক্ষের যে কোনো একটি আবারও বৃহস্পতিবার, যদি বৃহস্পতিবার দিন টোটকাটি করেন তাহলে বৃহস্পতিবারই চেঞ্জ করবেন, যদি শুক্রবার টোটকাটি করেন তাহলে শুক্রবারই চেঞ্জ করবেন। তারপর মাসে একবার করে এই ঘটিটা চাল, হলুদ, কর্পূর চেঞ্জ করতে থাকুন। তারপর ভুলে যান যে কি রেখেছেন, কোথায় রেখেছেন। ওই চালগুলো যদি পারেন পাখিকে খাইয়ে দিন, ছাদের বা যে কোনো এক জায়গায় ফেলে পাখিকে খাইয়ে দিন। দেখুন বন্ধুরা কিভাবে চমৎকার আসবে। কারোর কাছে হাত পাততে হবে না, দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো যাদের অবস্থা, ধার দেনায় যারা জর্জরিত, শুধু ছোট্ট একটি উপায় করুন, আনবে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে অর্থের জোয়ার, আপনাদের আসবে অর্থের বৃষ্টি। ছোট্ট একটি উপায়, ভালো লাগলে অবশ্যই করে দেখুন। আর বন্ধুরা আমি বলবো পারলে নিজেদের মধ্যেই টাইমলাইনে শেয়ার করে রাখুন, নাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে ভিডিওটা শেয়ার করে রাখুন, যাতে ওনারাও পেয়ে উপকৃত হয়ে থাকেন। আর একটি ছোট্ট উপায় বলবো আপনাদের কাছে, যার ফলে আপনাদের বাচ্চারা পড়াশোনায় মনোযোগ ফিরে আসে, তা হলো রূপোর চেন। বাচ্চাদের যদি না পরিয়ে থাকেন, রূপোর একটি চেন বাচ্চাদের গলায় পরিয়ে দিন, তাদের মানসিক অবস্থা স্থিতিশীল হবে, পড়াশোনায় মনোযোগ আসবে। জয় মা লক্ষ্মী।